আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, সবাই ভালো আছেন? আজকে আমার পেজে প্রথম ভিডিও, তাই সবাই আমার পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আজকে আমার আলোচনা হবে দিনই বিষয়, ধর্মীয় বিষয়। যেহেতু আমি একজন মুসলমান, তাই নামাজের বিষয়ে আলোচনা করব। আমরা মসজিদে যাই, আমরা অনেকেই মসজিদের আদব সম্পর্কে জানি না, তাই শিখব আমরা মসজিদের আদব সম্পর্কে এবং নামাজের কিছু কিছু বিষয়গুলো গুরুত্ব সহকারে আমরা দেখব। আমরা যখন মসজিদে যাই, মসজিদ দাঁড়িয়ে থাকার জায়গা নয়। দেখা গেল আমরা নামাজের কিছু মুহূর্ত আগে মসজিদে যাই, যেমন 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট আগে। তো সেই সময় আমরা গিয়ে মসজিদে গিয়ে দাঁড়িয়ে থাকি, কিন্তু মসজিদ তো দাঁড়িয়ে থাকার জায়গা নয়, এটা মসজিদের আদবের খেলাফ। আপনি মসজিদে যখন যাবেন, যে 2 মিনিট 3 মিনিট বাকি আছে নামাজের শুরু হইতে, হ্যাঁ, তখন আপনি বসে যাবেন, দাঁড়িয়ে থাকবেন না। তো বিশেষ করে আমাদের অনেক জুব্বা, টুপি, দাড়ি এই ধরনের ভাইয়েরা দাঁড়িয়ে থাকেন, যা তাদেরকে কিছু বলতে গেলেও আমাদের লজ্জা লাগে যে আমি কিভাবে এটা তাকে বলি। কিন্তু বিশেষ করে আপনি এটা খুব গুরুত্ব সহকারে আপনি দেখবেন, কারণ হচ্ছে গিয়ে আপনি মসজিদের আদবের খেলাফ কাজ করতেছেন। কখনোই মসজিদে দাঁড়িয়ে থাকবেন না। আর অনেক আমাদের ভাইয়েরা আছেন যারা মসজিদে নামাজ পড়তে যান, নামাজ পড়তে গেলে আমি দেখেছি দুই হাত দুই কোনু তারা একদম মাটিতে একদম বিছাইয়ে দেন, কিন্তু এটা তো ঠিক না। আপনি যখন সিজদায় যাবেন তখন আপনার পেটের নিচে দিয়ে ছোট একটা বকরি যাতে ছাগল ছানা যাতে আসা যাওয়া করতে পারে সেই পরিমাণ আপনার ওখান থেকে ফাঁকা থাকবে। আর আপনারা যদি এইভাবে মাটিতে বিছিয়ে দেন তো এটা কেমন হলো? আসলে সঠিকভাবে নামাজ আদায় করার ইয়াটা জেনে নেওয়াটা খুবই জরুরি। আর জেনে নেওয়ার বিষয় যেহেতু বলছি, আমি এমনও একজনকে দেখছি, আমার একজন প্রিয় ভাই আছেন, তিনি একজন মাওলানা, ডিগ্রিধারী মাওলানা, তাকেও আমি দেখি সে এইভাবে একদম মাটিতে বিছিয়ে দেয় কনু, তার আর ফাঁকা থাকে না। এবং কি তার হাঁটু আর কনু, অনেকেরই হাঁটু আর কনু এক জায়গায়, সেজদায় গেলে এক জায়গায় মিশে যায়, কিন্তু এটা মিশে যাওয়ার কথা না। আশা করি আমার কথাগুলো শোনার পরে আপনি এই ব্যাপারে আপনি যারা যারা শুনবেন অবশ্যই সবাই শুনবেন। এই ব্যাপারে নামাজের ব্যাপারে, নামাজের আদবের ব্যাপারে, নামাজে কখন কি করা উচিত, কিভাবে করা উচিত, রুকু সেজদা সম্পর্কে আপনারা বিস্তারিত একজন হাক্কানি আলেম দ্বারা জেনে নেবেন অবশ্যই। তো কাজেই এই কাজগুলো করে থাকেন তারা খুবই আমি নিশ্চিত যে তারা একটা ভুলের ভিতরে আছেন, এটা কখনোই ঠিক না। আবার অনেক ভাই আছেন, অনেক বন্ধু আছেন, তারা নামাজে যেমন এক সেজদা দিয়ে উঠলেন বা তাশাহুদে বসলেন, বসার পর তারা কি করেন, বাম দিকে সরে যান। যে স্থানে ছিলেন সেখান থেকে যখন বসেন তখন বাম দিকে আপনি অন্তত 4-6 ইঞ্চি সরে যান। তো এটা কেমন হলো জানি না। আবার যখন আপনারা সেজদায় যান, আমি অনেক ভাইদেরকে খেয়াল করছি তার দুই পাও মনে করেন যে দুই হাত ফাঁক হয়ে যায়, তার দুই পাও তার দুই হাত ফাঁকা হয়ে যায়। এটা কোন ধরনের একটা ইয়া? আবার উঠেন, আবার পাও চাপাইয়া দাঁড়ান। তো কাজেই এই সঠিকভাবে নামাজের নিয়ম কানুনগুলো এটা জানাটা খুব জরুরি, এটা খুবই জরুরি। তা আশা করি আমার কথাগুলো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ছোট ভাই মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসলে কাউকে ছোট করার জন্য বলি নাই, কাউকে লজ্জা দেওয়ার জন্য বলি নাই। আমার মনে হচ্ছে যে এই মেসেজটা সবাইকে দেওয়াটা উচিত, দেওয়াটা জরুরি, তাই আমি বললাম। আমার ভালো লাগে এগুলো বলতে। আমিও চেষ্টা করি নামাজ পড়ার, পাঁচ ওয়াক্তই নামাজ পড়ার। অনেক সময় কায়জা হয় ইচ্ছায় অনিচ্ছায়, তাই জানি সবাই সঠিকভাবে এবং ওক্ত মতো নামাজ পড়তে পারে। সবাই সবার জন্য দোয়া করবেন।